এটা রহমতের বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। যতটুকু পানি কমছে আবার ততটুকু বাড়াই দিবে। তিন দিন বৃষ্টিতে যতটুকু কমছে এখন ঠিক আবার।
প্রিয় দর্শক, আপনারা গত দশ বারো দিন আগে যে জায়গাগুলো ছিল সেখানে অনেক পানি ছিল। এখানটায় দেখছেন এই রাস্তাটি পুরো ডুবেছিল। আজকে চিটচিটে পানি আছে, অনেকটা শুকিয়ে গেছে। রৌদ্র উঠলে আরো শুকিয়ে যাবে। আর সকালের মনোরম আপনারা দৃশ্য দেখছেন, খুবই সুন্দর একটি দৃশ্য। প্রিয় দর্শক, অনেকে আপনারা দীর্ঘদিন ধরে পানিতে যাতায়াত বা চলাফেরা ফেরা করছেন, বিভিন্ন রকম পানিবাহিত রোগ দেখা দিয়েছে। ইতিমধ্যে অনেকের পায়ে বিভিন্ন রকম বিচি বাচ্চা উঠে চুলকানি জাতীয়, যে আপনারা এই ধরনের রোগ থেকে মুক্তি পেতে আপনারা চিকিৎসা গ্রহণ করুন। যেহেতু বিভিন্ন দিকের পানি একসাথে হয়ে ময়লা আবর্জনা যুক্ত হয়ে পানিগুলো বলতে গেলে বিষাক্ত হয়ে রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা।
আবার নোয়াখালীতে রহমতের বৃষ্টি। এটা রহমতের বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। যতটুকু পানি কমছে আবার ততটুকু বাড়াই দিবে। তিন দিন বৃষ্টিতে যতটুকু কমছে এখন ঠিক আবার। হায় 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 রে।